আজ পৃথিবীতে সব থেকে মার খায় কারা? চিল্লায় বলো। আলজেরিয়ায় কারা? বসনিয়ায় কারা? চেচনিয়ায় কারা? প্যালেস্টাইনে কারা? আহা, প্যালেস্টাইনের মুসলমানদেরকে মাইরে মাইরে শেষ করে দিল। দেখছেন ছবিতে? না দেখেন নাই? এই ইসরায়েলকে তোমরাই বসিয়েছ, মধ্যপ্রাচ্যের বিষ ফোড়ায় পরিণত করেছ তোমরা। তবে হ্যাঁ, যুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ, আল্লাহর গজব আসবে, ইহুদিরা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবেই হবে ইনশাআল্লাহ। দেখেছেন তাকাইয়া, প্যালেস্টাইনে ইসরায়েলিরা হেলিকপ্টার, গানশিপ, কামান, বোমা নিক্ষেপ করছে, আর প্যালেস্টাইনের শিশু, কিশোর, যুবকেরা ইহুদিদের নিক্ষিপ্ত বোমা আর কামানের মোকাবেলা করতেছে পাথর দিয়ে। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, খাব্বাব খোবাইবের উত্তরসূরি প্যালেস্টাইনের ওই সব যুবকদেরকে, যারা কাফের বেঈমান ইহুদিদের মোকাবেলা করতেছে ইট আর পাথর দিয়ে। আর আমি আমার অন্তরের অন্তঃস্থলের সমস্ত ঘৃণা দিয়ে আমি ধিক্কার জানাই পৃথিবীর মুসলিম শাসকদেরকে, যারা মুসলমানদের মার দেখে চুপ করে যারা বসে আছে। হয়তো এমন সময় আসতে পারে যখন কোরআনের মর্যাদাকে টিকে রাখার জন্যে, সুন্নতে নববীকে টিকে রাখার জন্যে জান দেওয়া লাগতে পারে। তখন কি আপনারা জীবন দিতে পারবেন? আল্লাহর রাস্তায় জীবন দেওয়ায় যে মজা, পৃথিবীতে আর কোনো কিছুতে সেই মজা নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আয় আল্লাহ, তুমি আমাকে শাহাদাতের মত আমাকে দান করো। শাহাদাতের তামান্না প্রত্যেকটি মুসলমানের ভেতরে থাকতে হবে। শহীদ হওয়া যাবে ইসলামের জন্য, সময় হয়তো আসতে পারে।
আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, আজকে হাজার হাজার মুসলমানদেরকে কিভাবে নির্যাতন করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। চিৎকার শুনলে, রাহাজারি শুনলে, মায়ের চোখের পানি, ছোট বাচ্চাদের কান্নার আওয়াজ, এটা শুনলে কলিজা ফেটে যায়। অথচ আমরা মুসলমান, আমরা ইমানদার বলে দাবি করি, আমরা ঘরে বসে মসজিদে বসে তাদের জন্য দোয়া করতে পারি না। কথা বলেন ঠিক?
আমাদের নবীকে নিয়ে ব্যঙ্গ করে, আমাদের নবীকে নিয়ে চরিত্রের ভেতরে কালিমালিপন করে, আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করে। আমরা মুসলমান ঘরের ভেতরে বসে থাকি, আমাদের জবান দিয়ে প্রতিবাদমূলক একটা কথাও বের হয় না। কথা বলেন ঠিক কিনা? ইমানদার বলে দাবি করি, মুসলমানদের ইমানের উপরে আঘাত চলে আসে, আমাদের মুসলমানের জবান থেকে কথা বের হয় না। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন, গোটা বিশ্বের দিকে তাকায় দেখেন কি অবস্থা। আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, আজকে হাজার হাজার মুসলমানদেরকে কিভাবে নির্যাতন করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। চিৎকার শুনলে, রাহাজারি শুনলে, মায়ের চোখের পানি, ছোট বাচ্চাদের কান্নার আওয়াজ, এটা শুনলে কলিজা ফেটে যায়। অথচ আমরা মুসলমান, আমরা ইমানদার বলে দাবি করি, আমরা ঘরে বসে মসজিদে বসে তাদের জন্য দোয়া করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? দুর্ভাগ্য মুসলমানের। মুসলমান তো হবে একটা দেহের অধিকারী। কথা বলেন ঠিক কিনা? গোটা বিশ্বের আল্লাহর রসুল বলেছেন যে গোটা বিশ্বের মুসলমান যারা রয়েছেন তারা হবে এক দেহের অধিকারী। যেমন আমার একটা শরীরের ভেতরে আঙ্গুলে আঘাত লাগলে সেটা পুরো শরীর অনুভব করে, পায়ে যদি আঘাত লাগে পুরো শরীর অনুভব করে, আমার মাথায় আঘাত লাগলে পুরো শরীর অনুভব করবে। ঠিক তদ্রূপ ভারতের মুসলমান কষ্ট পাইলে বাংলাদেশের মুসলমান ওই কষ্টের ভাগিদার হতে হবে। যদি ফিলিস্তিনের মুসলমান কষ্ট পায়, সেই কষ্টের ভাগিদার বাংলাদেশের মুসলমানকে হতে হবে। যদি তুমি ভাগিদার হতে না পারো, তাহলে মুসলমান বলে দাবি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে বিশ্ব সন্ত্রাস ইসরায়েল, আজ কথা বলেন ঠিক কিনা? আজকে থেকে নির্যাতন করতেছে না মুসলমানদের উপরে। এখন তোমরা পালাও কেন? এখন তোমরা পালাও কেন? মুসলমান সিংহের জাতি, মুসলমান কখনো মৃত্যুকে ভয় করে না। হামাস বলেছে আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী। ইসরায়েলকে দেখে দাও, তাদেরকে উৎখাত করে ছাড়বো আমরা। কথা বলেন ঠিক কিনা?
এটা হচ্ছে মুসলমান। মুসলমান কখনো কাফের মুশরিকদের দেখে ভয় পেতে পারে না। মুসলমান বেড়ালের জাতি না, মুসলমান পালানোর জাতি না। মুসলমান পাগড়ি মাথায় বাঁধতে পারে, ওই মুসলমান মাথার পাগড়ি খুলে কোমরে বেঁধে রাজপথে নেমে আল্লাহর দ্বীনের হেফাজতের জন্য, আল্লাহর রসুলের কালিমা, আল্লাহর রসুলের ইজ্জত এবং সম্মান রক্ষা করার জন্য নিজের শরীরের সমস্ত রক্তবিন্দু দিয়ে চেষ্টা করতে পারে। কথা বলেন ঠিক কিনা? এ দেহে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর রসুল, আল্লাহর রসুলের জন্য জীবন দিতে প্রস্তুত। কথা বলেন ঠিক কি? মুসলমান ইমানদার ভাইরা আমার, এই জন্য হক কথা বললে অনেকেই কষ্ট পাবে, আছে না নাই? হক কথা বললে, এই যে গ্রামে একটা কথা আছে যে সত্য কথা একটু তিতা লাগে, এটা তো আল্লাহ রসুলের একটা হাদিস আছে। আর একটা কথা আছে যে হক কথায় দোস্ত বেজার, আছে না? আর উচিত কথায় দোস্ত বেজার, আর গরম ভাতে জ্যোৎস্নার রাতে, জানেন না জ্যোৎস্নার রাতে কে বেজার হয় জানেন না? চোরেরা। জ্যোৎস্নার রাত হইলে চোরেরা গায়ে কসমস করে না, এ জ্যোৎস্নার রাতে চুরি করতে গেলে ধরা পড়ে যাবে। এজন্য উচিত কথায় দোস্ত বেজার, গরম ভাতে বেড়াল বেজার, আর জ্যোৎস্নার রাতে চোর বেজার। আর আমাদের সমাজেও আছে হক কথা বললে বা কেবা ভাসতে কি হচ্ছে চাচা, তুমি বলে তোমার মাকে খুব কষ্ট দাও, আঘাত করো, মারো, চাচা তাড়াতাড়ি দাওয়াত থেকে নামো বাহে, মানে উচিত কথা কইছে। এজন্য শিল্পী বলেছিলেন, ও মামু যান কোথায় যান, সত্য কথা শুই না যান, সত্য কথা বলতে আমার মনটা পেরেশান। কি ভাগিনা কি রে কি, সত্য কথা বলবি কি, সত্য কথা বলতে আমার, সত্য কথা বলতে গেলে পিঠে পড়বে কিল ঘুষি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? ও মামু যান কোথায় যান, সত্য কথা শুই না যান, সত্য কথা বলতে আমার মনটা পেরেশান। কি ভাগিনা কি রে কি, সত্য কথা বলবি কি, সত্য কথা বলতে গেলে পিঠে পড়বে কিল ঘুষি। কথা বলেন, আছে না নাই? 500 টাকার ইমাম রাখে গায়ের মসজিদে, 1000 টাকার ধমকি মারে সুদার ঘুষ করে গো মামা, সুদার ঘুষ করে।
ঠিক কিনা? বেজার হচ্ছেন নাকি? হ্যাঁ, 500 টাকার ইমাম রাখে, নামাজিওয়ালারা ইমাম সাহেবের প্রশংসা করে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর যারা বেনামাজি, সুদখোর, ঘুষখোর, লম্পট, সিটার, বাটপার, 365 দিনের একদিনও মসজিদেও পাওয়া যায় না, এরাই দেখবেন মসজিদে মানে বাহিরে এসে চায়ের দোকানে হুজুরদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে সমালোচনা করে, ঠাট্টা করে, বিদ্রুপ করে, কথা বলেন ঠিক কিনা? এই সুদখোর, বাটপার, সিটার, এই লম্পটদেরকে প্রত্যেকটা সমাজ থেকে বয়কট ঘোষণা করতে হবে, বয়কট ঘোষণা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে নেতৃত্ব দেয় আজকে সুদখোর, ঘুষখোর এরাই, আরে টাকাওয়ালা বেশি, হ্যাঁ নামাজিওয়ালা মসজিদের দায়িত্ব দেবেন, মানবে না, অমুকের টাকা পয়সা কয়।